আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমত ধন্যবাদ জানাই যে সকল কৃষিমনা ভাইরা আমার ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে। দ্বিতীয়ত আজকে খুবই একটি প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে আমাদের যে ধানগুলো বাইর হয়েছে এই ধানগুলোতে বর্তমানে করণীয় কি এবং কি কি পরিচর্যা আমরা নিতে পারি, কি কি কাজ করা যাবে না এবং কি কি কাজ আমাদের করতেই হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা সকল ভিডিও করে থাকি কৃষি বান্ধব এবং কৃষকের জন্য, কৃষির জন্য। তো যারা আপনারা কৃষি মনা মানুষ তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। তো আজকের এই প্রোগ্রামটি আমরা কয়েকটি পার্টের মধ্যে করব। তার মধ্যে একটি হচ্ছে যে আমাদের ধানগুলো বাইর হওয়ার পরে আমরা কি কি সমস্যার মধ্যে পড়ি, তাহলে হচ্ছে কি কি সমস্যা হতে পারে। এক হচ্ছে ধানের শীষ বাইর হওয়ার পরে প্রথমেই যে সমস্যাটাতে পড়ি সেটি হচ্ছে গান্ধী পোকার আক্রমণ। গান্ধী পোকার আক্রমণ এক। দ্বিতীয়ত হচ্ছে গলা পচা বা নেক ব্লাস্টের আক্রমণে পড়তে পারে। তৃতীয়ত হচ্ছে কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং বা বিপিএস এর আক্রমণ নিয়ে হচ্ছে পড়তে পারি। চতুর্থত হচ্ছে ইঁদুরের আক্রমণ নিয়ে পড়তে। পঞ্চমত যাদের আগাম ধান হয়েছে তারা অবশ্যই পাখির আক্রমণে পড়তে পারে। অনেক ক্ষেত্রে এই সময়টাতে, যেই সময়টি ধান বাইর হয়েছে সেই সময়টিতে মাজরা পোকার আক্রমণ হয়, যার কারণে সাদা শীষ বা হোয়াইট হেডের সমস্যায় পড়তে পারি। আরও হচ্ছে ফল স্মার্ট বা ভুয়া ঝুল অথবা লক্ষ্যের গু নামের যে রোগটি আছে সে রোগেরও আক্রমণে পড়তে পারি, অথবা লেদা পোকারও আক্রমণ হতে পারে, যেটা শীষ কাটা লেদা পোকা বলি আমরা। আরেকটি মারাত্মক ধরনের রোগ হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট। এটিও আমাদের ধান হয়ে আসা ধানের ক্ষেত্রে খুবই একটি মারাত্মক রোগ, এদেরও আমরা সমস্যায় পড়তে পারি। তো মোটামুটি এই হচ্ছে কয়েকটি বড় বড় প্রবলেম, আরও থাকতে পারে। এবং এখন আমাদের করণীয় কি, এই প্রবলেমগুলো সলভের কি উপায় আছে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এতক্ষণ আমরা জানলাম যে আমাদের ধানের যে শীষগুলো বাইর হয়েছে এই শীষগুলোতে কি কি সমস্যা হতে পারে এই মুহূর্তে আমাদের। কিন্তু এখন আমাদের ধানের শীষ বাইর হয়েছে, এই শীষটা বাইর হওয়ার যে টাইমটা মোটামুটি এটা 8 থেকে 10 দিনের মতো লাগে। এই 8 থেকে 10 দিন আমরা বুঝবো এভাবে যে আমার ধানের প্রতিটি গোছায় কম বেশি 1 থেকে 2টা শীষ বাইর হয়েছে, এখান থেকে 8 থেকে 10 দিন। এই 8 থেকে 10 দিন ধানের যে শীষগুলো বাইর হয় এগুলো মোটামুটি ফুল নিয়েই আসে এবং এই ফুলগুলো পরাগায়ন হয়। যদি পরাগায়ন ঠিক রকম হতে না পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের ধান চিটা পড়বে বা পাতান পড়ে যাবে। তো এইগুলো পরাগায়ন হওয়ার জন্য আমাদের কিন্তু কোনো রকম এই সময়টাতে স্প্রে করা যাবে না। যদি আমরা স্প্রে করি তাহলে হবে যে ফুলগুলোর সাথে এই আমাদের ছত্রাকনাশক, বালাইনাশক বলি আর কীটনাশক বলি, এই বালাইনাশকগুলো কিন্তু ফুলগুলোর সাথে মিশে যাবে, সে কারণে ভালো করে কিন্তু পরাগায়ন হতে পারবে না। পরাগায়ন যদি না হয় তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার ধান কিন্তু আর ফলন ভালো হবে না, এক পর্যায়ে চিঠা পড়ে যাবে। তো তাহলে আমরা জানলাম যে যেই সময়টা আমার ধানের শীষে ফুল আছে সেই সময়টা আমরা কোনোভাবেই স্প্রে করতে পারবো না। তবে এরপর থেকে যেই সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর কিন্তু আমাদের সমাধান করতে হবে। এখন আমাদের ধান শীষ বাইর হয়েছে, তো এখন কিন্তু প্রায় 1 থেকে 2 দিন পর পরেই আমার ধান কিন্তু পর্যবেক্ষণ করতে হবে যে আসলে ধানে কোনো রকম রোগ আসলো কিনা, কোনো রকম পোকা আসলো কিনা। সেক্ষেত্রে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে যেটা দেখতে হবে সেটা হচ্ছে নেক ব্লাস্ট এই সময় আসতে পারে, নেক ব্লাস্ট ধরতে পারে। তো নেক ব্লাস্ট ধরলে আমরা যেটা লক্ষ্য করব যে উপরের যে ডিগ পাতা বা নিশান পাতা আমরা বলি, এই ডিগ পাতার যে গোড়াটা, গাছ থেকে যেটা ডিগ পাতার একবারে গোড়াটা আছে, এই গোড়াটাতে সামান্য কালো কালচে রঙের দাগ পড়ে যাবে এবং এই জায়গাটাতে পচন ধরবে। যদি দেখা যায় যে ডিগ পাতার গোড়ায় কালচে রঙের দাগ পড়ে গেছে, তাহলে কিন্তু আপনার অবশ্যই এটার জন্য ব্যবস্থা নিতেই হবে। আর যদি এটার জন্য আমরা ব্যবস্থা নিতে না পারি তাহলে কিন্তু আমাদের হয়ে আসা ফসলও, এটা আমরা বলি যে 90% থেকে 100% পর্যন্ত সমস্যা হয়ে যেতে পারে এই নেক ব্লাস্টের কারণে। আসলে এই জায়গা থেকেই এটা হচ্ছে নিশান পাতা, এই পাতাটার মধ্যেই গাছের যে ফলটা আছে, যে শীষটা আছে, সেই শীষটা কিন্তু খাদ্য পেয়ে থাকে। তো এই খাদ্যতে তারা পরিপূর্ণ হবে। দেন এইখান থেকে কিন্তু এই পচনটা আবার ধানের যে শীষটা বাইর হয়েছে সেই শীষটার যে স্ট্রিমটা আছে, যে কাণ্ডটা আছে, এই কাণ্ডটাতে চলে যাবে এবং এক পর্যায়ে এখানে তো ক্ষতি করলো করলো, ওই শীষটাকেও কিন্তু পচিয়ে দিবে কাণ্ডটা। পচিয়ে দিলে উপরে আর কোনো রকম খাদ্য উঠতে পারবে না। খাদ্য না উঠতে পারলে শীষটা একসময় কিন্তু দেখা যাবে যে এই 2-4 দিনের মধ্যে পেকে গেছে এরকম।
এরকমটা দেখা যাবে।
এখন এরকম যদি দেখা যায় তাহলে দেখা যাবে যাবে।
শিষটা পুরো ভরে গেল।
দ্বিতীয়ত হচ্ছে এই সময়টাতে কম যদি হয়ে থাকে তাহলে এই রোগটা যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
কিন্তু এইরকম
তার মধ্যে সর্বোচ্চ ভালো যেটা আমি বলবো সেটা হচ্ছে এই নাটিভো আপনারা 6 গ্রামেই 10 লিটার পানিতে মিশিয়ে, তাছাড়াও সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, বেসিক কোম্পানির বেসিক টপ, যে কোনো একটি আপনারা স্প্রে করতে পারেন।
নাটিভো।
সেক্ষেত্রে অবশ্যই ফুলের যে এই টাইমটা সর্বোচ্চ চেষ্টা করতে হবে পরিহার করার। যদি তারপরেও কোনো রকম উপায় না থাকে সেক্ষেত্রে বিকালের যে টাইমটা এটাতে কিন্তু আমরা স্প্রে করতে পারি। বিকালে হয় কি ফুলগুলো আসলে আগেই পরাগায়ন হয়ে যায়। আমরা বলি যে এই ধানের যে ধানটা যে আছে, যেই সময় ফুলগুলো ধরে, এই ফুলগুলোর যে সেই সময়ে ধানটা কিন্তু আসলে ফাটা থাকে, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে লিমা, একটা পেলিয়া। এরা রোদ পাওয়ার 1 ঘন্টার মধ্যেই মুখ ফাঁকা থাকে, 1 ঘন্টা পর রোদ পাওয়ার 1 ঘন্টা পর কিন্তু আবার লেগে যায়। তাহলে হচ্ছে যে সকালের যে রোদটা সেই টাইমটাতেই কিন্তু আসলে ধানটা পরাগায়ন হয়ে থাকে, পরে এটা লেগে যায়। সেই ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা খুব কম। তবে তারপরেও এই সময়টাতে আমরা জানি স্প্রে না করি, স্প্রে করতে না হয়, এই বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেই সমস্যাটাতে পড়ি সেটা হচ্ছে গান্ধী পোকার আক্রমণ। এই সময়টাতে যদি গান্ধী পোকার আক্রমণ হয় তাহলে গান্ধী পোকা অবশ্যই খেতে এসে দেখতে হবে যে গান্ধী পোকার আক্রমণ হয়েছে কিনা, এই কিছু কিছু ধান কালো কালো হয়ে যাচ্ছে কিনা। যদি কালো হয়ে যায়, একটা শীষেরই 4-5টা ধান কালো হয়ে যাচ্ছে, গান্ধী পোকার উপদ্রব দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা গান্ধী পোকারও ব্যবস্থা নিতে হবে। এই গান্ধী পোকার ক্ষেত্রে আমরা একটা করতে পারি, সেটি হচ্ছে যে ধানের এক সাইডে কোথাও একটি ব্যাঙ, চিকা এই ধরনের কোনো কিছু যদি মারিয়ে ঝুলে রাখতে পারি, ওখানে যদি গন্ধ তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু গন্ধ পাইলেও এই পোকাটা কিন্তু থাকবে না। তাছাড়াও ল্যাপথলিন যদি ছিটিয়ে দিতে পারি, এই পোকা নিজেই গন্ধ করে, কিন্তু ও আবার গন্ধ সহ্য করতে পারে না, গন্ধ যেখানে থাকে সেখানেই ও থাকবে না। সাইড দিয়ে ক্রাশিন তেল স্প্রে করা আল দিয়ে, কিংবা ক্রাশিন তেল কোথাও রাখলে যাতে গন্ধ হয়, তাহলে কিন্তু এই পোকা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তাছাড়াও যদি কোনোভাবেই সম্ভব না হয় সেক্ষেত্রে ফেনথোয়েট গ্রুপের যে কোনো একটি কীটনাশক, যেমন কাফ, সেমকাফ, তাছাড়াও ক্লোরোপাইরিফস গ্রুপের নাইট্রো, এইরকম যেই কীটনাশকগুলো আছে এই কীটনাশকগুলো আমরা স্প্রে করতে পারি এবং স্প্রে করা লাগবে। তাছাড়াও আর যে সমস্যাটাতে পড়তে পারি সেটি হচ্ছে মাজরা পোকা। তো এই মাজরা পোকা যদি ধরে যায় সেক্ষেত্রে দেখবো আমরা যে আসলে সাদা শীষ বাইর হয়েছে, শীষটা যেটা বাইর হচ্ছে সেটা আসলে সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এটা যদি আমরা টান দিই তাহলে সুন্দর করে উঠে আসবে এবং শীষের যে কাণ্ডটা আছে সেটাতে কিন্তু ফুটো ফুটো দেখা যাবে এবং মাজরা পোকার পায়খানা সেখানে লেগে থাকবে। এক প্রকার ঘুণে ধরলে যে এরকম হয় সেরকম কিন্তু দেখা যাবে। তো এই মাজরা পোকার আক্রমণ যদি হয়ে থাকে খুব চিন্তার খুব কারণ নাই, আর এটা আসলে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, পরবর্তীতে আর আসলে হবে না। কিন্তু দেখা যায় যে আসলে 10-5টা শীষ যখন সাদা হয়ে যায় আমরা কিন্তু অস্থির হয়ে যাই যে ওরে বাপ কাটি শেষ করে ফেললো। কিন্তু না, এটা আর 4-5 দিন কিংবা 2-3 দিন গেলেই আর এটা কাটতে পারবে না, তারা যা কাটার কেটে ফেলছে। আর হচ্ছে যে আপনার ধান খেতে সম্পূর্ণ মিলে যদি দেখা যায় যে 200টা শীষ সাদা হয়েছে, তো পুরো ধান ক্ষেত সাদা দেখা যাবে। কিন্তু এই 200টা শীষ মিলে কিন্তু একটা ধানের আটি হবে না। কিংবা ধরেন যে 4টা 5টা আটি হলো, এই 4টা 5টা আটির যা খরচ, যতটুকু ধান হয় তা আপনার যে খরচটা হবে এই খরচেই কিন্তু তার থেকে বেশি হবে। সেই ক্ষেত্রে যদি আপনার মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে এই সময়টাতে, খুব যদি বেশি না হয় তাহলে এটা নিয়ে আর চিন্তা করার কোনো কারণ নেই। এটা যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, এটা আর খুব একটা বাড়বে না, এটা কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে স্প্রে করতে পারেন যে কোনো এক ধরনের কীটনাশক, যেমন বেসিক কোম্পানির এনআইয়া আছে, এমামেকটিন বেনজয়েট এর সাথে থায়ামেথক্সাম, এই গ্রুপের যেই কীটনাশকগুলো আছে এই কীটনাশকগুলো আপনারা স্প্রে করতে পারেন। তৃতীয়ত হচ্ছে এই সময়টাতে কিন্তু ইঁদুরের আক্রমণ খুব বেশি হয়, যেহেতু ধানের শীষ হয়েছে ইঁদুরের আক্রমণ খুবই বেশি হয়। এই ইঁদুর নিয়ে আমার বিগত কয়েকটি ভিডিও করা আছে ইঁদুর কিভাবে দমন করব। তো সরাসরি বলি যে আসলে ইঁদুরের আক্রমণ যদি খুব বেশি হয়ে থাকে, সাথে সাথে যদি পাখির আক্রমণ হয়, যেমন এই সময়টাতে যারা আগাম ধান চাষ করছি তাদের বাবুই পাখির আক্রমণে পড়তে হয়। বাবুই পাখির আক্রমণে যদি আমরা পড়ি আর ইঁদুরের আক্রমণে যদি পড়ি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে এই প্লাস্টিক বাঁধিয়ে দিতে পারি, বাবুই পাখি তাড়ানোর জন্য ঢোল বাঁধতে পারি। যদি তাতেও কাজ না হয়, সেটা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে স্কোয়ার কোম্পানির থিমিট, এটি আপনারা 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন, ওইখানে আর বাবুই পাখি অথবা ইঁদুর আসবে। দ্বিতীয়ত হচ্ছে এই শীষ কাটা লেদা পোকারও কিন্তু আমরা আক্রমণের মধ্যে পড়তে পারি। এখন শীষ কাটা লেদা পোকার ক্ষেত্রে আমরা কি করব? এই শীষ কাটা লেদা পোকা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কোনো রকম দেরি না করে, কোনো রকম কালক্ষেপণ না করে আমরা কিন্তু অবশ্যই ক্লোরোপাইরিফস যে গ্রুপটা আছে, এই ক্লোরোপাইরিফস গ্রুপটা আর যে কীটনাশক, এই কীটনাশকটা আমরা কিন্তু স্প্রে করতে হবে। এটা অবশ্যই সন্ধ্যার আগা আগা করতে হবে, কারণ এই সময়টাতেই এই পোকাটির সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে। এটি একটি নিশাচর প্রাণী, তাই সন্ধ্যার সময় দিলেই পোকাটা সবচেয়ে বেশি কার্যকারী হয়ে থাকে। আর এই শীষকাটা লেদা পোকাটা সবচেয়ে বেশি আক্রমণ করে যেই সময় যদি গুমোট আবহাওয়া থাকে, গুড়ি গুড়ি বৃষ্টি থাকে, এই সময়টা তাদের জন্য খুবই একেবারেই ভালো একটা পরিবেশ আর কি। তো তাছাড়াও যদি দেখা যায় যে আমার ধান কিছুদিনের মধ্যে পেকে যাবে, আর এই পোকাটা সাধারণত সেই সময়টাতে ধরে যে সময় ধানগুলো কম বেশি পরিপক্ক হয়ে যাচ্ছে, তো এইরকম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে ধানগুলো যদি হেলে দেওয়া সম্ভব হয়ে যায়, বাঁশ দিয়ে হেলে দেওয়ার যদি সম্ভব হয়, সেক্ষেত্রে যদি হেলে দেই তাহলে কিন্তু এই পোকাটা আর কাটতে পারবে না। আর একটা সমস্যা হচ্ছে যে এই সময় আমরা ফল স্মার্ট বা লক্ষ্মীর গু বা ভুয়া ঝুল এই রোগটির সম্মুখীন হতে পারি। এটি অনেকেই যা কেহ কেহ মনে করে যে আসলে এটি একটি আশীর্বাদ রোগ, কিন্তু আসলে না, এটা ফসলের জন্য মারাত্মক একটি ক্ষতিকর রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ।
এই রোগ যদি হয় তাহলে প্রোপিকোনাজল গ্রুপের যেমন টিল্ট, হেক্সোকোনাজলের গ্রুপের যেমন কন্টাফ, এই ধরনের প্রোপিকোনাজল অথবা হেক্সোকোনাজল গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক কোনো রকম দেরি না করে স্প্রে করে দিব। আর এইটা সমস্যা হয় সাধারণত ধানটা একটু পরিপূর্ণ হয়ে গেলে, পেকে যাওয়ার কাছাকাছি হলে, এটা হলে কিন্তু আসলে এই বয়সটাতে এসে ধানের এই সমস্যাটা হয় ফলস স্মার্ট। তো এটাতে আমরা এই ছত্রাকনাশকটি ব্যবহার করব। তাছাড়াও আর একটা সমস্যায় পড়তে পারে, সেটি হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। এই রোগটিও কিন্তু এই সময়টাতে খুব হয়ে থাকে। আর যদি এই রোগটার আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকম দেরি না করে অবশ্যই এটিকে স্প্রে করতে হবে। সেটি হচ্ছে ব্যাকটেরিয়া নাশক যেগুলো আছে, সেটা হচ্ছে টেট্রামাইসিন, ব্যাকটাপ, অটো কোম্পানির ব্যাকটাপ, এসিকন ব্যাকট্রোল, এই ধরনের যেই ব্যাকটেরিয়া নাশক আছে এই ধরনের ব্যাকটেরিয়া নাশকগুলো স্প্রে করতে হবে। তাহলে কিন্তু এই সমস্যাটি সেরে যাবে এবং এটার জন্য কোনো রকম দেরি করা যাবে না।